আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের রায়হান স্যার আবার হাজির হয়েছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ict ক্লাস নিয়ে। ict ক্লাসে আজকে আমরা নতুন অধ্যায় শুরু করব। অধ্যায়টির নাম হচ্ছে কম্পিউটার hardwire এবং softwire. এই অধ্যায়ে আমরা আজকে যা যা পড়ব তা হচ্ছে, প্রথমে আমরা পড়ব কম্পিউটারের hardwire নিয়ে, তারপরে আমরা পড়ব কম্পিউটারের যে প্রসেসিং ইউনিট সমূহ আছে তার ডিটেলস নিয়ে, তারপরে আমরা পড়ব কম্পিউটারের সফটওয়্যার প্যাকেজগুলো নিয়ে, তারপরে আমরা পড়ব ব্রাউজার নিয়ে, এবং সর্বশেষে আমরা এই লাস্টে এই চ্যাপ্টারে শিখব একটা softwire কিভাবে ইনস্টল করা লাগে আর সেইটার লাইসেন্সিং কিভাবে করা লাগে। তাহলে আর দেরি নয়, চলো আজকে আমরা আমাদের নতুন চ্যাপ্টারটা শুরু করি। আমরা এই চ্যাপ্টারটা শুরু করতেছি কম্পিউটার hardwire নিয়ে। আসলে hardwire কি? এই যে তুমি আমার ভিডিওটা দেখতেছো, সেটা আসলে কিসের মাধ্যমে দেখতেছো? তুমি ভিডিওটা দেখতেছো ফোনের মাধ্যমে। এই যে ফোন, যেই ফোনটাকে তুমি টাচ করতে পারতেছো সেটাই আসলে একটা hardwire. আবার তোমার বাসায় যদি অনেক গ্যাঞ্জাম থাকে, তুমি যদি একটু নিরিবিলি পড়ালেখা করতে চাও, তাহলে তুমি কিভাবে পড়ালেখাটা করবে? তোমার ফোনে একটা ইয়ারবাড ইউজ করে। এই যে ইয়ারবাড তুমি ইউজ করতেছো, এই ইয়ারবাডটাও কিন্তু এক ধরনের hardwire, কারণ এগুলো তুমি ধরতে পারতেছো। যেহেতু আমরা কম্পিউটার সিস্টেম নিয়ে পড়ালেখা করব আজকে, তো কম্পিউটারে আসলে hardwire কোনগুলো সেইটা আমরা একটু চেনার চেষ্টা করি। দেখো, স্ক্রিনে আমি তোমাদেরকে কিছু কম্পিউটারের যন্ত্রপাতি দেখিয়েছি। এই যন্ত্রপাতিগুলো কি? এতে আছে মনিটর, তারপরে আছে সিপিইউ, তারপরে আছে একটা কিবোর্ডের ছবি, তারপরে আছে একটা মাউসের ছবি। এই যে তুমি ছবিগুলো দেখতে পারতেছো, এই জিনিসগুলা তুমি বাজার থেকে কিনে একটা ডেস্কটপ তুমি সেট আপ করতে পারো। যখন বাজার থেকে তুমি এই জিনিসগুলো কিনে নিয়ে আসছিলে, তখন তুমি অবশ্যই এগুলাকে ধরে নিয়ে আসছিলে। কম্পিউটারের ভেতরে বা কম্পিউটার সিস্টেমের ভেতরে যে ডিভাইসগুলোকে আমরা ধরতে পারি, তাদেরকেই মূলত আমরা হচ্ছে কম্পিউটার hardwire বলি। দেখো, এই ছবিতে আমি আরও কিছু ইমেজ রেখেছি যন্ত্রপাতির। এই যন্ত্রপাতির ইমেজগুলো তোমার দেখে মনে হতে পারে স্যার এগুলো কই থাকে? আসলে এগুলা কম্পিউটারের যে সিপিইউ আছে তার ভেতরে এইগুলাকে আমরা দেখতে পাই। যেমন এইখানে আমরা হার্ড ডিস্ক দেখতে পারতেছি, আমরা একটা মাদারবোর্ড দেখতে পারতেছি, আমরা দেখতে পারতেছি একটা ফ্যানের ছবি। এগুলা সিপিইউর ভিতরে থাকে, আর সিপিইউর ভিতরে থাকে এই জিনিসগুলোকেও আমরা দেখতে পারি। এর জন্য আমরা এগুলাকে বলতেছি hardwire. তাহলে hardwire আসলে কি? hardwire হচ্ছে কম্পিউটার সিস্টেমের যেই ডিভাইসগুলোকে আমরা মূলত টাচ করতে পারবো তাদেরকে আমরা hardware বলবো। এখন এই কম্পিউটারের যে hardwire, সেগুলোকে আমরা মূলত হচ্ছে যে চারটা ভাগে ভাগ করতে পারি। চারটা ভাগ কি কি? প্রথমেই হচ্ছে ইনপুট ডিভাইস, তারপরে আসে প্রসেসিং ডিভাইস, তারপরে আসে তোমার আউটপুট ডিভাইস, এবং সবার লাস্টে আসে স্টোরেজ ডিভাইস।
এই যে ডিভাইসগুলো আছে এগুলাকে আমরা একটু একটা সুন্দর গল্পের মাধ্যমে বোঝার চেষ্টা করি। তোমরা অবশ্যই আগের ক্লাসগুলোতে রফিক স্যারকে চিনেছ। এই যে ছবিটা দেখতে পারতেছো এটা মূলত রফিক স্যারের ছবি। রফিক স্যার কি করেন? রফিক স্যার আইসক্রিম খেতে অনেক পছন্দ করেন। একটা আইসক্রিম যখন রফিক স্যারের সামনে আসতে থাকে তখন স্যার সেটাকে লুফে নেয়। লুফে নেয় মূলত তার হাত দিয়ে, এবং সে আইসক্রিম আসাটা চোখের মাধ্যমে দেখতে পারে। এই যে সে হাত দিয়ে আইসক্রিমটাকে ধরলো, ধরার পরে যে অনুভূতি সেইটা তার ব্রেইনে যায়। ব্রেন যাওয়ার পরে সে বুঝতে পারে যে সে আসলে একটা আইসক্রিমকে ধরেছে। এই ব্রেইনটাকে আমরা মূলত বলতেছি প্রসেসিং ডিভাইস, যেইখানে রফিক স্যারের আইসক্রিমের সিগন্যালটা যা যাবে এবং এই প্রসেসিং ডিভাইসটা মূলত জিনিসটাকে অ্যানালাইসিস করবে এবং রফিক স্যারকে বুঝাবে যে তার হাতে একটা আইসক্রিম এসেছে। তার ফলশ্রুতিতে কি হবে, রফিক স্যারের মুখে একটা অনেক বড় হাসি দেখতে পারবা তোমরা, যেমন কার্টুনটাতে তোমরা দেখতে পারতেছো। কিভাবে ব্যাপারটা ঘটলো, রফিক স্যারের যে আইসক্রিমটা তার হাতে ইনপুট হইলো সেইটা তার ব্রেনে প্রসেস হইলো। স্যারকে বলল যে স্যার আপনার হাতে কিন্তু একটা আইসক্রিম আসছে, আপনার হাসা দরকার, এবং সেই হাসিটা আমরা রফিক স্যারের ফেসে দেখতে পারলাম। কম্পিউটার সায়েন্টিস্টরা মূলত এই মডেলটাকেই ফলো করেছে কম্পিউটার তৈরি করতে গিয়ে। তারা কি করেছে, তারা আসলে তোমার হচ্ছে যে একটা ইনপুট ডিভাইস তৈরি করেছে। ইনপুট ডিভাইসটা কি তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো। ইনপুট ডিভাইসটা হচ্ছে এই যে আমার হাতে থাকা এই কিবোর্ডটা। এই কিবোর্ডের মাধ্যমে আমরা হচ্ছে যে একটা ডাটাকে ইনপুট দেই। ইনপুট ডিভাইসের মাধ্যমে আমরা ডাটাটাকে ইনপুট দেই এবং সেইটা সেই ডাটাটা কোথায় যায়, সেটা যায় প্রসেসিং ডিভাইসে। প্রসেসিং ডিভাইস কি, এই যে ছবিতে দেখানো সিপিইউটা, তোমরা সিপিইউর ছবি সবাই দেখেছো। এই যে ডেস্কটপ সেট আপ করা হয়, ডেস্কটপের নিচেই দেখবা একটা বক্স দেওয়া থাকে, এই বক্সটাই মূলত হচ্ছে যে তোমার সিপিইউ। তারপরে এই সিপিইউ মূলত তুমি যে ডাটাটা ইনপুট করলা সেটাকে প্রসেস করে, মানে তুমি যে লেখলা আমার নাম রফিক, সেইটাকে সে প্রসেস করবে। প্রসেস করার মাধ্যমে কি করবে সে, সেইটা আমাদের স্ক্রিনে দেখাবে। যেমন তুমি আমার যে ডাটাগুলো আমি ইনপুট দিয়েছিলাম সেগুলোকে তুমি এখন ভিডিও আকারে স্ক্রিনে দেখছো। তার মানে তুমি স্ক্রিনটা যে দেখতেছো সেটা আসলে কি একটা মনিটর। মনিটরকে আমরা কি বলবো, আউটপুট ডিভাইস। এই যে রফিক স্যারের আইসক্রিম খাওয়া আর হচ্ছে যে এই যে কম্পিউটারের ইনপুট আউটপুট ডিভাইসগুলো, এটা কিন্তু সেম। তুমি খেয়াল করে দেখো, কিবোর্ডের মাধ্যমে আমরা কোনো জিনিসকে ইনপুট দিব, সেটা হচ্ছে যে প্রসেস করা হবে কোথায়, সিপিইউতে, এবং সেই প্রসেস করা ডাটাটা শো করবে কোথায়, মনিটরে। কিন্তু কম্পিউটার বলো বা মানুষ বলো, আমরা মূলত হচ্ছে যে যে কোনো জিনিসকে শেখার মাধ্যমে প্রক্রিয়া করে বারবার সেই জিনিসটা করতে থাকি, এবং এই যে শিখি আমরা সেটা আমাদের মস্তিষ্কে মেমোরি হিসেবে থেকে যায়। তার মানে মস্তিষ্ক আমাদের একই সাথে মানুষের ক্ষেত্রে প্রসেসিং ডিভাইস এবং স্টোরেজ ডিভাইস হিসেবে কাজ করে, কিন্তু কম্পিউটারের ক্ষেত্রে তো তা না হয় না। কম্পিউটারের জন্য আলাদা একটা স্টোরেজ ডিভাইস লাগে, যেটাকে আমরা বলি হার্ড ডিস্ক বা র্যাম। এই টোটাল মডেলটা মানে মানুষের সাথে বা মানুষের প্রক্রিয়াকরণ প্রক্রিয়াকে ফলো করে মূলত কম্পিউটারের এই প্রক্রিয়াকরণ প্রক্রিয়াকে দেখানো হয়েছে। আমরা ইনপুট ডিভাইসটা এইভাবে খুব সহজে শিখতে পারি। এখন আমরা হচ্ছে যে ইনপুট ডিভাইস কি তার সংজ্ঞায় যাব। ইনপুট ডিভাইসের সংজ্ঞা যদি আমি বলি তাহলে ইনপুট ডিভাইস মূলত এক ধরনের hardwire, কারণ এটাকে আমরা হচ্ছে কি করতে পারতেছি, ধরতে পারতেছি। যেমন এই কিবোর্ডটাকে আমি ধরতে পারি, এবং এইটা কি করে, এটা হচ্ছে ডাটা বা নির্দেশনা বা ইনস্ট্রাকশনকে প্রক্রিয়াকরণের জন্য কম্পিউটারে পাঠাতে সাহায্য করে। দেখো, আমি একটা কথা বললাম যে হচ্ছে যে মূলত ইনপুট ডিভাইসের কাজ হচ্ছে যে সে ব্যবহারকারীর যে কাজগুলো আছে সেগুলাকে কম্পিউটার যাতে বুঝতে পারে সেই হিসাবে কম্পিউটারের কাছে প্রেরণ করা। একটা উদাহরণে যাই, এই যে আমার হাতে তোমরা কিবোর্ডটা দেখতেছো, এইখানে যদি আমরা এ ক্লিক করি তাহলে আমার ওই স্ক্রিনে তুমি দেখতে পাচ্ছ এটা আসতেছে। এই যে আমি এ ক্লিক করলাম এবং সে কম্পিউটারকে সিগন্যাল দিল যে হচ্ছে যে আমার আউটপুট ডিভাইসে একে দেখাইতে হবে। এইটাই হচ্ছে যে মূলত ইনপুট ডিভাইসের কাজ। ইনপুট ডিভাইস কি করবে? ইনপুট ডিভাইস ব্যবহারকারী জন্য তোমার হচ্ছে যে কম্পিউটার উপযোগী হিসাবে এই ডেটাকে প্রেরণ করবে, এবং এই ডেটাটা কিন্তু ম্যানুয়ালি দেওয়া যেতে পারে। যেমন আমি একটু আগে আমার কিবোর্ডে এ ক্লিক করেছিলাম, এটা স্ক্রিনে দেখতে পেরেছো তোমরা, এটা আমি করলাম ম্যানুয়ালি। আবার আমি যে এই যে মাউথ স্পিকারে হচ্ছে যে তোমার কথা বলতেছি, মানে মাইক্রোফোনে, এই মাইক্রোফোনটা কিন্তু স্বয়ংক্রিয়ভাবে আমার ডাটাকে তোমার হচ্ছে যে স্টোর করতেছে। তার মানে এটা ম্যানুয়ালিও হইতে পারে এই ইনপুট ডিভাইসের কাজ, আবার সেইটা কিভাবে হইতে পারে তোমার স্বয়ংক্রিয়ভাবেও। আচ্ছা চলো আমরা একটু ইনপুট ডিভাইস কি কি আছে সেগুলোর সাথে একটু পরিচিত হই। প্রথম ইনপুট ডিভাইস বা আমাদের চোখে ইনপুট ডিভাইস বলে যেইটাই সবার আগে আসে সেটা হচ্ছে একটা কিবোর্ড, তারপরে থাকে মাউস, তারপরে থাকে স্ক্যানার, তারপরে হচ্ছে মাইক্রোফোন, ক্যামেরা বা ওয়েব ক্যামেরা আর জয়স্টিক, এবং এর সাথে আরেকটা জিনিস থাকে সেটা হচ্ছে মনিটর। পরের স্লাইডে আমরা একটু দেখতেছি যে হচ্ছে যে ইনপুট ডিভাইসগুলো যে আমি তোমাদেরকে একটু আগে বললাম, এই ইনপুট ডিভাইসগুলা তোমার হচ্ছে আমরা একটু এখন ডিটেইলসে পড়ব। কিবোর্ড, কিবোর্ড মূলত কি করে, টেক্সট বা কমান্ড টাইপের ডাটাকে তোমার হচ্ছে যে কম্পিউটারে প্রেরণ করে। তার মানে কি করে, আমি হচ্ছে যে যদি এখানে কোনো টেক্সট লিখি সেইটা আউটপুট ডিভাইসে হচ্ছে যে দেখাবে। এর পরবর্তীতে আসে মাউস। খেয়াল করে দেখো, এই যে তোমাদের স্লাইডগুলো বা আমার পেছনে যে স্লাইড আছে সেটা বারবার মুভ করতেছে, সেটা কিভাবে মুভ করতেছে? আমি একটা করে ক্লিক দিচ্ছি আর সেইটা তোমার হচ্ছে যে পরিবর্তন হচ্ছে। আবার তোমরা এই ভিডিওতেই খেয়াল করবে যে হচ্ছে যে একটা তীর চিহ্ন বারবার বিভিন্ন লাইনের মানে সেন্টেন্সের লাইনের নিচে নিচে চলতেছে। এইটা কিভাবে হচ্ছে? এইটা হচ্ছে যে মূলত আমি আমার স্ক্রিনটাকে অন পয়েন্টিং করার জন্য মাউসটাকে ব্যবহার করতেছি। তার মানে মাউসের কাজ কি? অন পয়েন্টিং করা এবং নেভিগেশন করা। এর পরবর্তীতে আমরা যদি খেয়াল করি আরেকটা ইনপুট ডিভাইস, সেটা হচ্ছে স্ক্যানার। রফিক স্যারের কথা মনে আছে তোমাদের? রফিক স্যার একটু অলস প্রকৃতির লোক। সে তোমার হচ্ছে যে করে কি, তার ধরো কোনো সার্টিফিকেট বা কোনো একটা প্রশ্ন আমাকে দেওয়া দরকার, সে সেইটাকে হচ্ছে যে স্ক্যান করে রেখে দেয় এবং আমাকে সে সেইটা হোয়াটসঅ্যাপে বারবার পাঠায় দেয়। দেখো, সার্টিফিকেট কিন্তু একটা তোমার হচ্ছে যে নর্মাল বস্তু যেটাকে আমরা ধরতে পারি, এইটা কম্পিউটারে নেওয়া কিন্তু হচ্ছে যে এত সহজ না। এই কম্পিউটারে নেওয়ার কাজটা তোমার হচ্ছে করেছে স্ক্যানার। তোমাদের রফিক স্যার যে বারবার তার সার্টিফিকেট আমাকে হোয়াটসঅ্যাপে পিডিএফ আকারে পাঠায়, কারণ সে প্রথমে স্ক্যানার দিয়ে সেইটার একটা ইমেজ তৈরি করে নিয়েছিল, এর জন্যই স্যার এটা পারতেছে। তার মানে স্ক্যানারের কাজ কি? স্ক্যানারের কাজ হচ্ছে কাগজ বা নথিপত্রকে ডিজিটাল রূপে রূপান্তর করা। তারপরে আসতেছে তোমার হচ্ছে যে মাইক্রোফোন। এই যে দেখো, আমার কথা তোমরা এতক্ষণ শুনতে পারলা না, কারণটা কি? কারণ হচ্ছে আমার মাইক্রোফোনটা অফ ছিল। তার মানে আমার মাইক্রোফোন কি করতেছে, আমার যে হচ্ছে যে তোমার শব্দ বা ভয়েস কমান্ডগুলো আছে সেগুলাকে রেকর্ড করে সেগুলাকে ডিজিটাল সিগন্যালে রূপান্তর করে আমার রেকর্ডারে তোমার হচ্ছে নিয়ে যাচ্ছে, যার জন্য তোমরা দেখতে পারতেছো। তার মানে কি করলো দেখো, মাইক্রোফোনটা মূলত হচ্ছে যে আমার ভয়েসটাকে তোমার হচ্ছে যে সে ডাটা আকারে তোমার হচ্ছে যে কম্পিউটারে ইনপুট করতেছে, যেইটা তোমরা শুনতে পারতেছো। আমি যদি এটা অফ করে দেই, তার মানে কি অফ করে দিয়েছিলাম, তোমরা আমার কথা শুনতে পারলে না। তারপরে যদি আমরা আসি, তাহলে দেখো তোমরা এখন আমাকে দেখতে পারতেছো না, কিন্তু আমার শব্দ শুনতে পারতেছো। কেন এইটা হইতেছে? কারণ কেউ একজন আমার সামনে থাকা ক্যামেরাটাকে অফ করে দিয়েছিল। তার মানে ক্যামেরা এখানে কি করতেছে, ক্যামেরা আমার একটা প্রতিচ্ছবিকে তোমার সামনে দেখাচ্ছে। ক্যামেরাও এক ধরনের ইনপুট ডিভাইস, কারণ সেটা মানুষের প্রতিচ্ছবিকে তোমার ডিজিটাল রূপে রূপান্তরিত করে রেকর্ড করে। তারপরে যদি আমরা আসি আরেকটা ইনপুট ডিভাইস, যেইটা প্রত্যেকটা ছেলের স্বপ্ন, সবাই চিন্তা করে বড় হয়ে একটা পিএস ফাইভ কিনবো বা একটা জয়স্টিক্স খেলবো। কেন? গেমস খেলার জন্য। এই যে গেমস খেলার সময় আমরা হচ্ছে জয়স্টিকের ব্যবহার করি, এইটা কিন্তু তোমার হাতের নড়াচড়া, তোমার হাতের সিগন্যালকে গেমসের ভিতরে নিয়ে যাচ্ছে এবং সেই অনুযায়ী কমান্ড করতেছে।
এই হচ্ছে আমাদের বিভিন্ন ইনপুট ডিভাইসের একটা ছোটোখাটো পরিচিতি। জানতে ইচ্ছে করতেছে না এই ইনপুট ইনপুট ডিভাইসগুলো কিভাবে আসলো বা এটা শুরু কিভাবে আসলে হয়েছিল? চলো আমরা একটু ইনপুট ডিভাইসের বিবর্তনটা পড়ি। প্রায় আঠারোশো শতকের দিকে বা তার একটু পরে বা আগে তোমার লুমস এবং হারম্যান মূলত প্রথম ইনপুট ডিভাইস আবিষ্কার করে। প্রথম ইনপুট ডিভাইসটার যদি আমরা একটু ছবিটা দেখি তাহলে আমরা দেখতে পাই এটা বেসিক্যালি একটা মেশিন টাইপের। দেখো কত বড় একটা ইনপুট ডিভাইসের ছবি আমি তোমাদের সামনে দেখিয়েছি। এই ইনপুট ডিভাইসটাকে বলা হয় পাঞ্চ কার্ড। এটা আসলে কি করতো দেখো, কম্পিউটার মূলত আমরা জানি যে হচ্ছে মানুষের ভাষা বুঝতে পারে না, কম্পিউটার বুঝতে পারে মূলত বাইনারি ভাষা, মানে শূন্য আর এক। এই পাঞ্চ কার্ডে তোমার হচ্ছে শূন্য আর এককে ইন্টিগ্রেটেড করে তোমার হচ্ছে যে বারবার পাঞ্চ করার মাধ্যমে চেঞ্জ করে করে ডাটা ইনপুট দেওয়া হতো। এটা ছিল অনেক আগের অনেক কষ্টসাধ্য একটা কাজ, কিন্তু এইটাই কিন্তু তোমার হচ্ছে পায়োনিয়র বা একেবারে শুরু, যেটার মাধ্যমে তোমার ইনপুট ডিভাইসগুলার যাত্রা শুরু হয়েছিল। তারপরে উনিশশো তিরিশ সাল থেকে চল্লিশ সালের দিকে টেলিগ্রাফ বা টেলিটাইপ মেশিন, ছবিতে তোমরা দেখতে পারবে এখন যে টেলিটাইপ মেশিনগুলো কেমন। দেখো এই জায়গায় হচ্ছে যে কিছু রমণী তোমার হচ্ছে যে কিছু জিনিস টাইপ করতে দেখা যাচ্ছে। আসলে তখনই আস্তে আস্তে কম্পিউটার ব্যতীত একটা টাইপ মেশিনের মাধ্যমে পাঞ্চ করে করে তোমার হচ্ছে যে ডাটা ইনপুট দেওয়ার জন্য হচ্ছে যে ইনপুট ডিভাইস তৈরি করা হয়, যেটা মূলত হচ্ছে যে টেলিটাইপ বা টেলিগ্রাফ বলা হতো। তারপরে উনিশশো পঞ্চাশ সালে তার আরেকটু বিবর্তন ঘটে, কম্পিউটার বা মেইন ফ্রেম কম্পিউটারের সাথে কিবোর্ড বা পাঞ্চ টাই পাঞ্চ কার্ডগুলার বা পাঞ্চ কার্ড রিডারের তোমার হচ্ছে যে ইন্টিগ্রেশন শুরু হয়। যদি তোমরা ছবিতে খেয়াল করো তাহলে ছবিতে দেখবা যে হচ্ছে যে আমরা বর্তমানে যে ফটোকপি মেশিন দেখি তার মতো একটা কিবোর্ডের সাথে লাগানো কম মেইন ফ্রেম কম্পিউটারে তোমার হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি একটা ইনপুট ডিভাইস, যেটা মূলত হচ্ছে কিবোর্ডের যাত্রা শুরু করে। এর পরবর্তীতে যদি হচ্ছে যে আমরা দেখি তাহলে উনিশশো ষাট সালের দিকে তোমার হচ্ছে যে আসে লাইট পেন মেশিন। আচ্ছা, তোমাদের হয়তো মনে আছে যে ছোটোবেলায় আমরা যেই স্ক্রিন ছোটোবেলায় আমরা যেই টাচ ফোনগুলো ব্যবহার করতাম সেগুলা হাতের টাচে চলতো না, সেগুলা বিভিন্ন কলম দিয়ে, এক ধরনের বিশেষ কলম দিয়ে আমরা টাচ করে করে সেগুলো হচ্ছে যে চালাতাম। এই কথা তো মনে আছে। এই টেকনোলজিটা উনিশশো ষাট সালে তোমার আবিষ্কার করা হয়। ছবিতে তোমরা দেখতে পাচ্ছ একজন ভদ্রলোক তোমার সুন্দর করে কম্পিউটারের উপরে কিছু লিখতেছে। এই যে কম্পিউটারের উপরে কম্পিউটার স্ক্রিনে যে সে লিখতেছে, এইটা স্ক্রিন থেকে সরাসরি ইনপুট দেওয়া যাইতো, কারণ হচ্ছে তখন লাইট পেনের আবিষ্কার হয়। লাইট পেনটা আমরা সবাই দেখেছি, এটা একটা নস্টালজিক ব্যাপার যেটা উনিশশো ষাট সালের দিকে তোমার হচ্ছে যে প্রথম শুরু করে। তারপরে উনিশশো সত্তর সালে ইনপুট ডিভাইসের আরও ইম্পর্টেন্ট একটা বা যুগান্তরকারী তোমার হচ্ছে যে একটা বিবর্তন ঘটে, সেটা ডগলাস অ্যালেন বার্ট নামের একজন বিজ্ঞানী বা কম্পিউটার সায়েন্টিস্ট এই কাজটা করেছিল, যা হচ্ছে আসলে এই যে আমার হাতে থাকা ইঁদুর, মানে মাউস, যেটা আসল ইঁদুর না, তোমার হচ্ছে যে কম্পিউটারের মাউস, যেটা দিয়ে আমরা নির্দেশনা দেই। ছবিতে দেখতে পারতেছো ডগলাস অ্যালেন বার্ট, উনি একটা মাউস ধরে আছে, যেটা আসলে আমাদের বর্তমান মাউসের মতো না। সেই মাউস দিয়ে শুধুমাত্র এক ধরনের নির্দেশনাই দেওয়া যেত। এই মাউসটা আবিষ্কার করার সাথে সাথেই তা বিশ্বব্যাপী অনেক জনপ্রিয় হয়ে যায় এবং ইনপুট ডিভাইসের একটা বিশাল ধরনের একটা বিবর্তন বা যুগান্তর আমরা দেখতে পাই। তারপরে উনিশশো আশি সালে যখন কম্পিউটার সিস্টেম আরও ইন্টিগ্রেটেড হয়, আরও উন্নত হতে থাকে, তখন এই যে জয়স্টিক বা হচ্ছে ট্র্যাক বল নামের তোমার হচ্ছে বিভিন্ন ডিভাইস আসে। জয়স্টিক বা ট্র্যাক বলগুলো মূলত তোমার হচ্ছে যে ছিল এই বিভিন্ন স্পেসিফিক বিশেষায়িত অ্যাপ্লিকেশনগুলোর জন্য। যেমন গেমস খেলার জন্য জয়স্টিক ছিল, টাচ স্ক্রিন তোমার হচ্ছে যে বিভিন্ন কাজকে আরও উন্নতভাবে টাচ করে করে তোমার হচ্ছে যে ব্যবহার করার জন্য তৈরি করা হয়। তারপরে উনিশশো সত্তর উনিশশো নব্বই সালের দিকে তোমার ইনপুট ডিভাইসের আরেকটি বিবর্তন আসে, সেটা হচ্ছে মাল্টিমিডিয়া পিসির জন্য আমরা হচ্ছে যে ডিজিটাল ক্যামেরা, স্ক্যানার বা মাইক্রোফোন হচ্ছে যে দেখতে পাই। স্ক্যানারের উদাহরণ একটু আগে দেখিয়েছিলাম, স্ক্যানারটা অলরেডি তোমাদের স্ক্রিনে ভাসতেছে। তোমার তোমরা সবাই জানো তোমাদের যে ল্যাপটপ আছে সেই ল্যাপটপের শুরুতে একটা উপরের দিকে একটা সুন্দর ক্যামেরা থাকে। এই ক্যামেরাটাও কিন্তু হচ্ছে যে মূলত ডিজিটাল ক্যামেরা, যেটা তোমার ইনপুট ডিভাইস হিসেবে উনিশশো নব্বই সালের দিকে ইন্টিগ্রেট করে দেওয়া হয়। তারপরে দুই হাজার সালের দিকে আসে সবচাইতে আপগ্রেডেড ভার্সন ইনপুট ডিভাইসের, আমরা টাচ স্ক্রিন, যেটা আমরা বর্তমানে ফোনে যেই যেই সিস্টেমটা ব্যবহার করতেছি, মোশন সেন্সরিং, তারপরে হচ্ছে যে তোমার ভয়েস রিকগনাইজেশন এবং বায়োমেট্রিক্স ডিভাইসগুলোকে আমরা হচ্ছে দেখতে পাই। বায়োমেট্রিক ডিভাইস তোমরা সবাই দেখেছো, যখন সিম তুলতে যাও তখন উপরের স্লাইডে থাকা চিত্রের মতো তোমার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া লাগে। তোমার ফিঙ্গারপ্রিন্টের একটা ইমেজ বা ডাটাটা সে হচ্ছে সংরক্ষণ করে। এই বায়োমেট্রিক্স ডিভাইস বা হচ্ছে যে মডার্ন ডিভাইসগুলো তোমার হচ্ছে দুই হাজার সালের দিকে আসতে থাকে। এই ওভারঅল ছিল আজকে আমাদের ইনপুট ডিভাইস নিয়ে আলোচনা। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্টে করবে। আর ইনপুট ডিভাইস বোঝার জন্য এই যে আমি কিছু শব্দ ব্যবহার করেছিলাম, ডাটা, তা প্রক্রিয়াকরণ, এইটা তোমাদের রফিক স্যার প্রথম অধ্যায়ের ভিডিওতে অনেক সুন্দর করে পড়িয়েছে। তোমরা যদি হচ্ছে যে আগের ক্লাসগুলো মিস করে থাকো তাহলে ডেসক্রিপশন বক্স বক্সে এবং লিঙ্ক এবং কমেন্টে লিঙ্ক দেওয়া আছে সেই ভিডিওগুলার, তোমরা হচ্ছে যে সেগুলা দেখে নিতে পারো।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আমরা মূলত হচ্ছে যে নতুন পরিচিত হওয়া বা নতুন সিলেবাসে অ্যাড করায় আইসিটিটার উপরে অনেক যোগ দি জোর দিচ্ছি। একটা কারণ বলি, তুমি যদি হচ্ছে যে সরকারি চাকরির কোনো সার্কুলার দেখো, ম্যাক্সিমাম সরকারি চাকরির ক্ষেত্রেই দেখবে যে হচ্ছে যে একটা কম্পিউটার টেস্টের কথা বারবার বলা হয়। এই যে কম্পিউটার টেস্টটা, এই কম্পিউটার টেস্টের জন্য অনেকেই তোমাদের অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরে কম্পিউটারের দোকানে গিয়ে শিখবে যে কিভাবে এমএস ওয়ার্ডের কাজ করা হয়, কোনটা কম্পিউটারের কোন ধরনের ডিভাইস, কিভাবে একটা পাওয়ার পয়েন্ট বা এক্সেলের কাজ করা হয়। জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের এই সমস্যার থেকে মুক্তি দেওয়ার জন্য, তোমাদেরকে আরও বেশি স্মার্ট করার জন্য মূলত এই ict কোর্সটা প্রথম বর্ষে বাধ্যতামূলক হিসেবে যুক্ত করেছে। এখন তোমাকে একটা স্কিল্ড হওয়ার জন্য তোমাকে একটা কোর্স দেওয়া হইল, কিন্তু তুমি যদি ঠিকভাবে এই কোর্সটাকে ইউটিলাইজ না করতে পারো, ফার্স্ট ইয়ারে তোমার খুব কম কাজ, তাহলে কিন্তু এই কম সময়ে কম কাজে তুমি হচ্ছে যে তোমার জীবনে একটা গুরুত্বপূর্ণ জিনিসকে হারাতে যাচ্ছ। একটা স্কিল তোমাকে অন্য লেভেলের জায়গায় নিয়ে যেতে পারে। আমি আশা করব আমাদের এই ict কোর্সটা তোমরা রেগুলার দেখবে। অল্প একটু সময়, বিশ পঁচিশ মিনিটের বেশি আসলে একটা ভিডিও দেখতে লাগে না। তোমরা এটা দেখো। আমরা এই যে আজকে যেভাবে বিভিন্ন ছবির মাধ্যমে তোমাদেরকে আমি বিভিন্ন ডিভাইসের সাথে পরিচয় করে দিলাম, সামনে এইভাবে প্র্যাকটিক্যালি আমরা আরও ভালোভাবে একটা সিপিইউর ভিতরে কি থাকে আমরা সেই জিনিসগুলো খুলে খুলে তোমাদেরকে দেখাবো। তোমরা পাশ করির সাথে থাকো। আশা করি আমরা তোমাদেরকে একজন স্কিলফুল মানব সম্পদে রূপান্তরিত করতে পারবো। আজকের মতো এখানে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।